বলছে যে বড় ভাই সে একশো জন্ম কৃপা পাবে না, আর যে ছোট ভাই সে সারা জীবন আমার সঙ্গে থাকবে আর হরিনাম করবে। শ্রীবাস এসে বলছে, তোমাদের মধ্যে ছোট ভাইকে? <laughs> আমার নাম হলো নরহরি সরকার, আমি ছোট ভাই। তোমার জন্য প্রভু বলেছে তুমি সারা জীবন প্রভুর সঙ্গে কীর্তন করবে, হরিনাম করবে আর থাকবে। বড় ভাই বলছে আমার জন্য কি বলেছে? তোমার জন্য বলেছে তুমি একশো জন্ম সঙ্গ পাবে না, একশো জন্ম কৃপা পাবে না। যেই না বড় ভাইকে বলেছে তুমি একশো জন্ম সঙ্গ পাবে না, কৃপা পাবে না, অমনি বড় ভাই নাচতে শুরু করেছে, জয় গৌর জয় গৌর জয় গৌর। শ্রীবাস মনে মনে ভাবছে লোকটার মাথা খারাপ হয়ে গেল বোধহয়। বলে কেন? মহাপ্রভু বললে একশো জন্ম কৃপা হবে না, এই জন্য হয়তো সে জয় গৌর বলে নাচছে পাগলের মতো। সঙ্গে সঙ্গে শ্রীবাস মুকুন্দকে বলছে, মুকুন্দ, এ আমাকে যদি বলতো না যে তুমি একশো জন্ম কৃপা পাবে না, আমি তো বিষকে আত্মহত্যা করে দিলাম। এই কথা শুনে মুকুন্দ বলছে, শোনো শোনো শ্রীবাস, প্রভু যদি বলতো কোন জন্মে।